তেলিডাঙ্গা দলের অধিনায়ক, মাউলি দলের অধিনায়ক, শিবপুর দলের অধিনায়ক, বশিপুর দলের অধিনায়ক, চার দলের অধিনায়ককে মাইক কাউন্টারের পশ্চিম পাশে আসার জন্য অনুরোধ করছি। পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইছাখালী, হাজিগ্রাম বনাম ইছাখালী। এই দুই দলের অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করছি। এই খেলা শেষ হওয়া মাত্রই আপনারা মাঠে প্রবেশ করবেন।
ও রসিক, ও লাল ভাই, ওটা ডাক দাও, ওটা ডাক দাও, ওটা ডাক দাও, ওটা ডাক দাও।
মাউলি দলের অধিনায়ক, তেলিডাঙ্গা দলের অধিনায়ক, শিবপুর দলের অধিনায়ক ও বশির ভাই, আপনাদের চারজনকে কাউন্টারের পশ্চিম পাশে আসার জন্য অনুরোধ করছি। আমরা লটারি করব। পরবর্তী আকর্ষণ, পরবর্তী আকর্ষণ হাজিগ্রাম বনাম ইছাখালী, হাজিগ্রাম বনাম ইছাখালী। দুই দলের অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সময় 1 মিনিট।
আমাদের যারা ভলেন্টিয়ার ভাইরা আছেন, আপনারা কি মূলত জানেন যে আপনাদের কি দায়িত্ব? আমি বারবার আপনাদের অনুরোধ করলাম, আমাদের মাঠের পূর্ব সাইডে উত্তর পাশে অনেকগুলো গাড়ি এসে জ্যাম করছে, পিছনে মানুষ খেলা দেখতে পারতেছে না। ওই মোটরসাইকেল এবং ভ্যানগুলোকে সরানোর ক্ষমতা আপনাদের নেই? আমি শুধু এটুকু জানতে চাচ্ছি, মাঠের পূর্ব সাইডের উত্তর কোনায় ওই ভলেন্টিয়ার, আপনাদের কি ক্ষমতা নেই গাড়িগুলো ওখান থেকে সরানোর?
মহাজন কলাগাছির সবুজ ভাই, মহাজন কলাগাছির সবুজ ভাই, আপনি মাইক্রোতে এসে, আর সুমন ভাই মাইক্রোতে এসে আপনার লোকজনদের সাথে দেখা করেন। এই মাত্র একটি গোল অনুষ্ঠিত হলো। নিধুপুর 1, কাটেঙ্গা 0। নিধুপুর 1, কাটেঙ্গা 0।
চার দোকান, দুটো তিনটে চার দোকান, পান। ওই যে, একটা পান।
খেলা ওইটাই ভালো হয়েছে, নাসির গিরা। নাসির তার ওই খেলাটাই মজা হয়েছে। আগে গেলেও রেফারি ভুল ছিল অনেক।
বাবুপুর নাদিমের গাড়ি ব্রিজের কাছে, আপনারা যে যে যাইতে ইচ্ছুক ওখানে চলে যান। নাসির, নাসির টাইগার, তুমি যেখানে থাকো না কেন মাইক্রোতে এসে দেখা করো।
না, কাটিং করে তো ভালো খেলছে। না না, কাটিং।